একদম কম টাকার মধ্যে ভালোই ফেসিলিটি দিছে। ওটা যদি ওটা আমি নেটে দেখছি, কি সুন্দর, মানে তোমাকে খুইলে দেখাই অল্প। হে বন্ধু, আজকে বেরোইছি আবার একটা, তার মানে মোবাইলের একটা অনেকই দরকার হয়ে গেছে, তার মানে মোবাইল একটা কিনতে যাবো আর কি। ওটা তো মোটামুটি বিশ হাজারের মধ্যে কিনুম আর কি, একদম কম দামি সিম্পল একটা সিম্পল মোবাইল আর কি। ফাইভ জি ফাইভ জি না না কথা, মানে ফাইভ জি আবার ই আনলিমিটেড আছে না, নেট নেট আনলিমিটেড পাওয়া যায়, তার নিকে ফাইভ জি নমু, ফোর জি আর নম না। মোটামুটি উনিশ হাজারের থেকে বিশ হাজারের মধ্যে মোবাইলটা নমু আর কি। মোবাইলটা তোমার সিলেকশন করছে রিয়েলমির মধ্যে নমু আর কি। টাকার অনেকই প্রবলেম আছে তো, বিশ হাজারের মধ্যে, বিশ হাজারের উপরে যামই না, এক টাকা উপরে যাম না আর কি। বিশ হাজারের মধ্যে মোবাইলটা কিনবো আর কি, রিয়েলমি ফাইভ জি। তো তোমরা দেখতে থাকো, একদম মোবাইলের এই সেই বড় মার্কেটে যাম আর কি। কে একটা সিলেকশন করছি, ওইটা ওইটা যদি হইয়া যায়, যদি তোমার ওটা নতুন আইছে রিয়েলমি মোবাইলটা, তোমার দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, তারপরে ডিসপ্লের মধ্যে ফিঙ্গার আছে আর কি, ভালোই ফেসিলিটি আছে বিশ হাজারের মধ্যে, একদম কম টাকার মধ্যে ভালোই ফেসিলিটি দিছে। ওটা যদি ওটা আমি নেটে দেখছি, নেটে দেখে নেট এটা তোমার এখন মার্কেটে আইছে না নাই তা অতটুকু জানি না আর কি। যদি মার্কেটে আসে ওটাই নিম, আর যদি মার্কেটে নাই ওটা থেকে কম দামি একটা নিয়ে কিনে নিয়ে আইসা পড়ুম আর কি। চলো তাড়াতাড়ি একদম মার্কেটে। দেখছো কয়জন, অনেকটি মানুষই আছে, একদমই ষাট জন। দেখছো তো বন্ধুগণ, একদম মোবাইলের দুনিয়ায় এসে বললাম। দেখছো তো এই বিল্ডিং গুলো যে আছে একদম খালি মোবাইলের জন্যই, মোবাইল আর ল্যাপটপ, অন্য কিছু পাইবা না। এই কলম ডিস্ট্রিক্টের আর কি সবচেয়ে বড় মার্কেট এটা মোবাইলের। মোবাইলের দোকানে ফাইনালি প্রবেশ করে ফেললাম, কিন্তু যে মোবাইল খুঁজে আইছিলাম, নেটে দেখে আইছিলাম, ওই মোবাইল নাই, বেলেগ মোবাইল হাতাহাতি করতেছি আর কি, নাই আর কি করা যাইব, অন্য মোবাইলই দেখতেছি আর কি। এই যে এই মোবাইলটার মধ্যে ভালো ফেসিলিটি আছে, একদম কম টাকায়, একদম আঠারো হাজার টাকায় অনেক ভালো ফেসিলিটি আছে, ডিসপ্লের মধ্যে ফিঙ্গার আছে, সবই আছে একদমই। কিন্তু মোবাইলের নামটা দেখে একদমই ভালো লাগে না, এই মোবাইলের নাম আগে পরে শুনিই নাই। এখন ওই দোকানে যাব। অনেক দোকানে ঘোরাঘুরি করার পরে মোবাইল তো পাইলামই না খুঁজা, কিন্তু এই দোকানে আইসা দেখি হেই রিয়েলমি মোবাইলই দেখাইতাছে, এটা মানে এটা নতুন আইছে মার্কেটে, এটাই দেখতাছে আর কি। বৈশা বৈশা আর কি মোবাইলের দোকানটাই তোমাকে দেখাচ্ছি আর কি। ফাইনালি দেখলা তো যে মোবাইল কিনতে চাই নাই ওই মোবাইলই কিনে নিলাম আর কি, কিছু করার নাই আর কি, নাই আর এটাই লাস্টে এটাই পছন্দ করলাম। যেটা তোমার নেটে দেখছিলাম ওটা তো পাই নাই, ওটা তোমার মার্কেটে আসে নাই এখন তুই। কি সুন্দর, মানে তোমাকে খুইলে দেখাই অল্প। এই যে তোমার রিয়েলমি ইলেভেন প্রো আর কি। তোমার বাজেট নিয়ে গেছিলাম বিশ হাজার টাকা, কিন্তু বিশ হাজার টাকা হয় নাই, মোটামুটি পঁচিশ হাজার টাকা গেছে একদমই। আর তোমার দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি উপায় নেই, একদমই খুবই খারাপ লাগছে। দোকানে যে অনেক মোবাইল দেখলাম, মোটামুটি ফাইভ জি মোবাইল তোমার এই যে দেখছো, এই যে কিবা কাগজপাতি আছে, আমরা আর কি ওইখানে খুলে দেখছি আর কি। তারপরে তোমার টেম্পার লাগানো ছিল না, টেম্পারটা লাগিয়ে নিয়েছি। এই যে দেখো মোবাইল পিছনের সাইডে এরকম, এটা নতুন আইছে একদমই মার্কেটে, নতুন নতুন চলতেছে। আর দেখছো তো এই যে তোমার আমাদের নর্মাল মোবাইলের টেম্পারটা একদম ডাইরেক্ট প্লেন থাকে, এটা কিন্তু এই সাইড দিয়ে একদম ই করা আছে। এই টেম্পারটার দামই নিচে মোটামুটি ছয়শো টাকা, আর টেম্পারটার দামই ছয়শো টাকা। তাহলে চিন্তা করছো অনেকই দাম নিছে। এই দেখছো মোবাইলটা দেখো তোমরা ভালো করে, এই যে এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে আর কি আর কি টেম্পার। এটা তোমার এমনি তো মোবাইলে নর্মাল টেম্পার গ্লাস থাকে, কিন্তু এটা রাউন্ড রাউন্ড সাইজের দিকে ছয়শো টাকা নিছে। তো যদি প্লেন হয় তো মোটামুটি একশো দেড়শো টাকাই হয়ে গেত। এটাই গেল একটা খরচ। দেখছো তোমার আশি ওয়াটের চার্জার, ফাস্ট চার্জার আর কি, আধা ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবো। এটুকু এটুকু আর কি। আরো কিছু হেডফোন হেডফোন কোনো কিচ্ছু নাই। আর হেডফোনের এটার মধ্যে হেডফোনের কোনো সিস্টেমই নাই, একদম ব্লুটুথ সিস্টেম। অনেকই দাম নিল আর কি। দেখছো তো একটা ভাবি একটা হয় আর একটা। মোবাইলটার ক্যামেরা পাতি ভালোই আছে মোটামুটি, কিন্তু একটাই প্রবলেম, যদি দুশো ছাপ্পান্ন জিবি থাকতো অনেকই ভালো লাগতো। টাকা তো খরচা করলামই। মোবাইলটা কিন্তু আমি না, আমার এই ছোট ভাই, ছোট ভাইয়ের তার মানে মোবাইল নষ্ট হয়েছিল, ছোট ভাইয়ের জন্য কিনে দিলাম আর কি। কিনতে গেছিলাম আমরা অনেকে, আমার দাদাও গেছিল এখানে, দাদা ভাই আমি একদম এক লগে কাজ করি। ভাইয়ের একটা মোবাইল কিনে দিলাম। তো কিরকম লাগলো মোবাইলটা?
মোবাইলটা ভালোই লাগছে।
ভালোই লাগছে আর কি। ওর মোবাইলের কোনো কিছু পছন্দ হয় না আর কি। ওর তার মানে ডিসপ্লের মধ্যে ফিঙ্গার থাকা লাগবে আর কি। ওইটা খুঁজতে খুঁজতে হয়তো তোমার দুইশো ছাপ্পান্ন জিবি পাই, কিন্তু ডিসপ্লে ফিঙ্গার পাই না। তারপরে ফাইনালি একশো আঠাশ জিবির পাইছি, ওইটার মধ্যে ডিসপ্লে ফিঙ্গার আছে। তার মানে সবার একটা মোবাইল কিনুম, আমার মোবাইলের ডিসপ্লে ফিঙ্গার থাকবো, স্বপ্ন মানে কি ওইটা আর কি, আশা থাকে সবারই। এই স্টাইলই চলবো ডিসপ্লে ফিঙ্গার থাকলে। ডিসপ্লে তো না আর কি, বাজেট কম আছিল তার জন্য আর কি এটাই নিয়ে আসলাম লাস্টে একশো আঠাশ জিবি, এটার মধ্যে স্ক্রিন ফিঙ্গার আছে, এটাই পছন্দ হয়েছে, এটাই নিয়ে আসলাম। তাই আজকে এটুকুই আছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, একদম টাটা।